একটা হচ্ছে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন সেটা পালন করবেন, আর একটা হচ্ছে প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু নানান অজুহাতে আপনি বলবেন যে কিছুটা পেরেছি আর কিছুটা পারি নাই। আর কিছু প্রতিশ্রুতি আছে আপনি মন ভোলানোর জন্য দেন আর কি। ওই যে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়, চাঁদ মামা আসবে না জানে, টিপও দিতে পারবে না জানে, চাঁদের কপালে চাঁদ টিপ দিবে এটাও জানে না, চাঁদের বুড়িও নাই চরকাও নাই। তো এটাও একটা প্রতিশ্রুতি কিন্তু। হ্যাঁ, তো আপনি আমাকে একটু বুঝায় বলেন, ক্ষুদ্র ঋণ হচ্ছে বাংলাদেশের শুধু না, পৃথিবীর দারিদ্র মোচনের, দারিদ্রকে জাদুঘরে পাঠানোর ফর্মুলা। আর ওনারা বলেছেন যে সবাইকে বিনা সুদে ঋণ দিবেন, কৃষকদেরকে, দরিদ্রদেরকে বিনা সুদে ঋণ দিবেন। তো ক্ষুদ্র ঋণের কি হবে বাংলাদেশে? এটার ব্যাপারে ওনারা পরিষ্কার বলবেন না, ক্ষুদ্র ঋণ থাকবে নাকি থাকবে না? ওইখানে তো 12%-এর উপরে সুদ, সাধারণ ব্যাংক থেকে লোন নিলে যা সুদ, ক্ষুদ্র ঋণের সুদ তার প্রায় দ্বিগুণের কাছাকাছি। তাহলে ক্ষুদ্র ঋণের সুদ দেওয়ার ঋণগুলোর কি হবে? নাকি সুদের ঋণ থাকবে না বাংলাদেশে? এটা পরিষ্কার বলতে হবে না। সরকারকে ঋণ দেওয়ার অথরিটি, সরকার কাউকে বলবে সুদবিহীন ঋণ দিতে, বাংলাদেশ ব্যাংক তো ঋণ দেয় না। তাহলে ঋণ দেওয়ার জন্য একটা অথরিটি তৈরি করতে হবে, অথবা ব্যাংকগুলিকে বলতে হবে সুদবিহীন ঋণ দেন। ব্যাংকের শেয়ার হোল্ডাররা সুদবিহীন ঋণ কিভাবে দিবে, নাকি এটা শুধু ইসলামী ব্যাংক দিবে? এইগুলো বলার আগে না একটু চিন্তা ভাবনা করতে হয়। আর আরেকটা হচ্ছে হ্যাঁ ভোটে হ্যাঁ হইলে আমরা বাস্তবায়ন করব। তো হ্যাঁ ভোটে হ্যাঁ হইলে যদি বাস্তবায়ন করবেন, তাইলে আপনারা জুলাই সনদে স্বাক্ষর করতে গেছেন কেন? জুলাই সনদে স্বাক্ষর না করতেন, না করে এটাকে হ্যাঁ ভোটে পাঠিয়ে দিতেন, পাঠিয়ে দেওয়ার পরে এটা হ্যাঁ হইলে করবেন, না হইলে করবেন না। আমি একটা মজার উদ্ধৃতি দেই, সেটা হচ্ছে জামাত ইসলামের দায়িত্বশীল ব্যক্তি বলেছেন যে জামাতে ইসলামের 43 ভাগ নারী সদস্য আছেন এবং তারা অনেক অনেক পদের মধ্যে আছেন।
জি
এটা নাকি পৃথিবীর মধ্যে একটা, এই পৃথিবী না, এই দক্ষিণ এশিয়ার মধ্যে একটা উদাহরণের মতো ব্যাপার। যে দলের 43 ভাগ নারী সদস্য আছে, সেই দল একটা নারী সদস্যকে সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দিতে পারে নাই। এটাও কিন্তু দক্ষিণ এশিয়াতে একটা বিরাট রেকর্ড, যে এত নারী সদস্য নিয়ে এদের কেউ ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো উপযুক্ত না।
না, সেক্ষেত্রে আতিক ভাই বলছেন যে এখনই সবকিছু কেন তারা করবে, তারা তো এটা মাথায় আছে বা তারা চিন্তা করছেন পরবর্তীতে কি করবেন।
হ্যাঁ, এটাই তো রাজনীতিবিদদের মজার ব্যাপার। এখনই আমরা করবো কেন? আমরা আগে হ্যাঁ ভোট করি, আমরা আগে সরকারে যাই। ওনার একটা যুক্তি দেখবেন, জামাতের যুক্তিটা সবখানে দিচ্ছে, সেটা কি, আমরা তো কোনোদিন ক্ষমতায় যাই নাই, ক্ষমতায় গেলে আমরা করব, ক্ষমতায় গেলে আমরা বুঝাই দিব আমরা যেটা বলেছি সেটা ঠিক। আগে ক্ষমতায় নিতে হবে, কিন্তু প্রতিশ্রুতিটাকে ব্যাখ্যা করে ক্ষমতায় যাওয়ার যে বিষয়, এই ব্যাখ্যাতে ওনারা নারাজ। ওনারা কিন্তু ব্যাখ্যা করবেন না, আগে আমরা ক্ষমতায় যাইনি, তারপরে বুঝতে পারবেন যে আমরা কত ভালো কাজ করতে পারি। এবং আরো মজার ব্যাপার হচ্ছে ওনাদের একটা মজার বয়ান আছে, এটা কিন্তু বাংলাদেশে এখন বয়ান শব্দটা চালু হয়েছে তো, সেটা হচ্ছে কে কার দোসর। আওয়ামী লীগের সঙ্গে যে ইলেকশন করে সে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সঙ্গে যে বিদেশ ভ্রমণে যায় সে আওয়ামী লীগের দোসর। তাহলে বিএনপির সঙ্গে যে দুইটা মন্ত্রী নেয় সে বিএনপির দোসর না? একজনকে খাম্বা বলে গালি দিবেন, আপনারা তাহলে লাম্বা। আপনারা চুপ করেছিলেন কেন তখন? আপনাদের নীতি, আদর্শ, সততা, ধর্ম তখন নিষেধ করেছিল, পদত্যাগ করতে না করেছিল।
অপরাধ করা হয়েছে।
জাতীয় পার্টি পদত্যাগ করে নাই দেখে জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না, এই দাবি তোলে নাই এরা, সবাই তুলেছে। তা আপনারা পদত্যাগ করেন নাই কেন তখন? এত বড় দুর্নীতিবাজের অধীনে, দুর্নীতিবাজের মায়ের অধীনে আপনারা ছিলেন।
এগুলো হচ্ছে কি জানেন, ইলেকশনের আগে
না, তারা তো প্রশ্ন করল, আমি তো প্রশ্ন রাখলাম, এই দায় তারা নিতে চায় না।
কেন নিবে না? তাইলে আওয়ামী লীগের দায় আওয়ামী লীগের শরিক দলগুলো নিবে কেন?
আওয়ামী লীগের বিএনপি কি একরকম হবে তুষার ভাই?
ও আওয়ামী লীগের
কোথায় ফ্যাসিবাদ, কোথায় বিএনপি? আমরা তো আমাকে ফ্যাসিবাদ মনে করি না।
ও তাহলে বিএনপি ফ্যাসিবাদ না, বিএনপি দুর্নীতিবাদ।
না, বলছি আমরা আওয়ামী লীগের সাথে তুলনা কেন করবে?
আসেন শোনেন, আর আরো বিষয় রয়েছে,
আওয়ামী লীগ তো ভিন্ন ইতিহাস,
আরো বিষয় আছে, আমি আপনাকে একটা একটা করে বলি। নিরাপত্তা দরকার, সেটা কি তারেক রহমান নিরাপত্তা পাওয়ার পরে দরকার হয়ে গেল? shafiqur rahman তো বাংলাদেশেই ছিলেন, এই তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তরীণ সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে চাপ দেয়নি কেন? এতদিন ঘোরাফেরা করতে পারছে নিরাপত্তা ছাড়া কিভাবে? এখন কেন নিরাপত্তা লাগছে? তারেক রহমান পেয়েছে তাই ওনাদেরও লাগবে।
বৈষম্য দূর করার জন্য।
ব্যাপারটা এরকম না। তো আপনি তুলনা করবেন তারেক রহমানের সাথে নিরাপত্তার সময়, তখন ঠিক আছে, আর অন্য সময় হচ্ছে ঠিক নাই। তারেক রহমান যেটা পায় ওইটা আপনারা পেতে চান, এটা ঠিক আছে, কিন্তু তারেক রহমানকে উনি কি বললেন, প্রথম আলোতে যে রিপোর্ট করা হয়েছিল এগুলোকে মিথ্যা।
জি,
প্রথম আলো যুদ্ধাপরাধের জন্য একটার পর একটা রিপোর্ট করে যায় না, ওগুলাও তাহলে সত্য, ওগুলার জন্য মানুষের ফাঁসি হয়েছে সেটাও তাহলে ঠিক আছে। যেটা নিজের দলের পক্ষে ওইটা মিথ্যা, ওইটা ঠিক আছে, আর যেটা নিজের দলের বিপক্ষে ওইটা ঠিক নাই।
ওটা তো ট্রাইব্যুনাল প্রমাণ করেছে না তুষার ভাই, ট্রাইব্যুনাল প্রমাণ করেছে না।
এটা কি হয়?
এটা মাযহারের মুক্তি প্রমাণ করেছে, সব মিথ্যা ছিল সেটি। এটি মাজহারুল ইসলামের মুক্তি প্রমাণ করেছে,
না না, ট্রাইব্যুনালটা বলছেন উনি প্রথম আলোর কথা বলছেন।
আমি প্রথম আলোর কথা বলেছি,
ট্রাইব্যুনাল মিথ্যা ছিল।
প্রথম আলোর প্রশ্ন।
আমি ট্রাইব্যুনালের কথা বলি নাই।
প্রথম আলো রিপোর্ট দিয়ে আপনি উদাহরণ দিচ্ছেন তো উনি প্রথম আলো বলছেন।
আমি বলেছি প্রথম আলোতে রিপোর্ট ছাপা হয়েছে, কে অমুক কে তমুক কে দুর্নীতি করেছে 2007 এবং 8। ওই যে সরকার ছিল 111-এর সরকার, এটা খুব ভালো ছিল, তখন যেই রিপোর্টগুলো ছাপা হয়েছিল ওগুলা খুব ভালো ছিল। অথচ মাহফুজ আনাম নিজে বলেছেন ডিজিএফআই এর কাছ থেকে ওনার কাছে কাগজ আসতো, উনি সেটা ছাপতেন।